আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষকদের শূন্যপদের তথ্য চেয়েছে অধিদপ্তর। বুধবার 14 মে 2025 জাগরণী24.com-এ এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় অর্ধ লাখ শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দ্রুততম সময়ের মধ্যে প্রকাশ করা হতে পারে, এজন্য বিদ্যালয়গুলোকে শূন্যপদের তথ্য সংগ্রহ করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। আগামী জুন মাসে পর্যন্ত যেসব পদ শূন্য হবে সেসবের তথ্য চেয়েছে অধিদপ্তর। মঙ্গলবার 13ই মে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পলিসি অপারেশন বিভাগের সহকারী পরিচালক নিয়োগ কামরুন্নাহারের সই করা এক বিজ্ঞপ্তিতে শূন্যপদের তথ্য চাওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ একটি চলমান প্রক্রিয়া। এই প্রক্রিয়া সম্পন্ন করতে আগামী 30শে জুন পর্যন্ত প্রধান ও সহকারী শিক্ষকদের শূন্যপদের হালনাগাদ তথ্য প্রয়োজন। আগামী 20শে মের মধ্যে নির্ধারিত ছকে ইমেলের মাধ্যমে তথ্য পাঠাতে বলা হয়েছে। অধিদপ্তর সূত্রে জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বর্তমানে 32,000 প্রধান শিক্ষকের পদ শূন্য। সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে এসব পদ পূরণ করা হবে। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়গুলো 8,043টি পদ ফাঁকা রয়েছে। 30 জুন পর্যন্ত এই সংখ্যা 10 থেকে 12 হাজার হয়ে যেতে পারে। এছাড়া সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে 5,166 সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সব মিলিয়ে প্রায় অর্ধ লাখ শিক্ষক নিয়োগ দেওয়া হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।